নমস্কার, আমার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আপনারা প্রয়াগরাজের কুম্ভ মেলার কথা অনেকেই শুনেছেন, কিন্তু পশ্চিমবঙ্গে যে একটা কুম্ভ মেলা হয় সেটা আপনারা অনেকেই জানেন না। হ্যাঁ, পশ্চিমবঙ্গের হুগলি ডিস্ট্রিক্টের ত্রিবেণী ঘাটে একটা কুম্ভ মেলা আয়োজিত হয়। তো বিগত সাতশো বছর পর কিন্তু এই কুম্ভ মেলাটা শুরু হয়েছে। লাস্ট হয়েছে দু হাজার বাইশে, আর তারপরে এই দু হাজার পঁচিশে শুরু হয়েছে। তো সেই কুম্ভ মেলায় ঘুরতে আপনাদেরকে নিয়ে যাবো আজকে। সেই মেলা কেমন, কিভাবে যাবেন, সেই মেলায় কি কি হচ্ছে না হচ্ছে সব কিছুই আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো এখন আমি এসে পৌঁছে গেছি কল্যাণী স্টেশনে। তো আমার বাড়ি যেহেতু বনগাঁ, সেহেতু আমি রানাঘাট হয়ে এসেছি। রানাঘাট থেকে কল্যাণী লোকাল ধরে আমি এখন কল্যাণী স্টেশনে রয়েছি। তো এখান থেকে অটোয় করে যাবো সেই মেলাতে। চলো, কল্যাণী স্টেশনের একদম পাশেই রয়েছে বাস কিংবা অটো স্ট্যান্ড। দেখো, এই যে আমি এখন বাস বা অটো স্ট্যান্ডে দাঁড়িয়ে রয়েছি, এখানে প্রচুর অটো দাঁড়িয়ে রয়েছে। এখান থেকেই আমরা সেই ত্রিবেণী যাব অটো ধরে। তো এখান থেকে যাওয়ার দুরকমভাবে রাস্তা আছে, একটা হচ্ছে অটোতে করে আর একটা ম্যাজিক গাড়িতে করে। এই সামনে দেখতে পাচ্ছ ওই যে ম্যাজিক গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে, আর পাশে প্রচুর লাইন রয়েছে। তো এই ম্যাজিক গাড়িতে গেলে তোমাকে একবারে পৌঁছে দেবে। আর যদি আমরা অটো করে যাই তাহলে প্রথমে যেতে হবে কল্যাণী ঘোষপাড়া, সেখান থেকে যেতে হবে ত্রিবেণী ঘাট। তো অটোতে গেলে খুব তাড়াতাড়ি পৌঁছাতে পারবো, কিন্তু দুবার করে আমাদের অটো ধরতে হবে। মানে ম্যাজিকে প্রচণ্ড ভিড় রয়েছে, প্রচুর লাইন রয়েছে, দেখতে পাচ্ছ। ম্যাজিকে গেলে একটুখানি লেট হবে, অনেক লাইনে দাঁড়াতে হবে, সেই জন্য আমরা অটোতে করেই যাব। তো স্টেশন থেকে অটোয় করে উঠে চলে এসেছি কল্যাণী আইটিআই মোড়, যেখানে কল্যাণীর সবথেকে বড় দুর্গা মণ্ডপ হয় সেই আইটিআই মোড়। দেখো, এই সেই আইটিআই মোড়, এই সামনেই দুর্গা মণ্ডপ হয়। আর এই মণ্ডপের সামনে থেকে এই যে অটোগুলো ছাড়ে, ত্রিবেণী যাওয়ার অটো, ত্রিবেণী ঘাট। তো এই অটো থেকেই আমরা উঠবো, এই অটো করেই ত্রিবেণী ঘাটে যাব। এই দেখো অটো স্ট্যান্ড। তো অটোতে কিন্তু বসে পড়েছি এখন। আর স্টেশন থেকে যে অটো করেই কল্যাণী আইটিআই মোড় পর্যন্ত আসলাম, ভাড়া নিল মাত্র পনেরো টাকা। আর এই আইটিআই মোড় থেকে যে অটোটা ছাড়ছে ত্রিবেণী ঘাট যাওয়া পর্যন্ত, সেই ভাড়া হচ্ছে পঁচিশ টাকা করে।
Finally চলে এসেছি দু হাজার পঁচিশের বঙ্গীয় কুম্ভ মেলা। এটা আমাদের বাংলায় অনুষ্ঠিত হয় হুগলি জেলার ত্রিবেণীতে। তো অটোয় এসে কিন্তু আমাদের এখানে একদম মেলার সামনেই নামিয়ে দিল। এই দেখতে পাচ্ছ মেলার পোস্টার। আর এই সামনে হচ্ছে যারা সাধুরা আসে সেই সাধুদের থাকার জন্য এখানে জায়গা করা হয়েছে। আর এই সোজা রাস্তার দিকে চলে গেছে সেই কুম্ভ মেলার দিকে। তো এখন এর ভেতরে যাব, গিয়ে দেখবো কি আছে এর ভেতরে। তো এই হচ্ছে প্রবেশ করছি এই গেটের ভেতর দিয়ে। তো এখানে সাধু সন্তোষীদের জন্য জায়গা করা রয়েছে। এখানে দেখছি হিন্দু জনজাগতিক মহাসভা এখানে লেখা রয়েছে। দেখো এই যে ফায়ারের গাড়িও রয়েছে এখানে, বাইক। দেখো এই গেট দিয়ে প্রবেশ করছি, বাস দেওয়া রয়েছে। এই দেখো এখানে প্রচুর সাধুরা এখানে এসছে। তো এখানে কিন্তু প্রচুর সাধুরা এসছেন। আর এই যে আসার পরে এই যে প্রথম যে ঘরটা রয়েছে এখানে এসে নাম নথিভুক্ত করতে হচ্ছে। দেখো কত সাধুরা এসে নাম নথিভুক্ত করছে এখানে। আর এখানে হচ্ছে তাদের থাকার জায়গার ব্যবস্থা করা হয়েছে। এখানে সোজা লম্বা লাইন করে দেখছো যতটা আছে সবাই সাধু সন্তোষীরা রয়েছে এখানে। দেখো সাধুদের বসার জায়গাগুলো দেখো, এখানে এক একজন সাধুরা বসে। আর এখানে অগ্নিকুণ্ড করা রয়েছে। রাতের বেলা এখানে কাঠ জ্বালাবে, কাঠ জ্বালিয়ে আগুন জ্বালিয়ে যজ্ঞ করবে। দেখো প্রত্যেকটা যজ্ঞ যজ্ঞ করার সামনে রয়েছে কাঠ, এই কাঠ দিয়ে তারা যজ্ঞ করবে। দেখো প্রচুর সন্ন্যাসীরা কিন্তু এখানে বসে রয়েছে। দেখো কত দূর পর্যন্ত সন্ন্যাসীদের লাইন। ওই সামনে থেকে শুরু করেছিলাম, ওই সামনে থেকে আর একদম ওই লাস্ট পর্যন্ত দেখা যাচ্ছে। দেখো কতটা সন্ন্যাসীদের লাইন পড়েছে, সবাই লাইন দিয়ে বসে রয়েছে। দেখো এই হচ্ছে বাইক বাবা, ইনি এই বাইকে করে হরিদ্বার থেকে এই ত্রিবেণী সঙ্গমের মেলা এসছে, ত্রিবেণী ঘাটের মেলা এসছে হুগলি ডিস্ট্রিক্টের। এই দেখো এই বাইকে করে কিন্তু মেলা এসছে। আর ইনি একজনকে ইন্টারভিউ দিচ্ছেন। এই যে
राक्षस लोग, तो वो सब
এই দেখো এই বাইকে করেই কিন্তু ইনি এসছেন।
मंथन हुआ था ना, वो समय से ही मंथन हुआ था, वो समय से ही ये।
দেখুন আপনারা, এখানে একজন তান্ত্রিক বাবা বসেছেন, উপরে ছবিও রয়েছে। তন্ত্রক্রিয়াতে এবার হবে স্বপ্নপূরণ। কামরূপ কামাখ্যা থেকে এসছেন ইনি, অনিলনাথ আঘোরী। দেখেন এনার সাজসজ্জা, সাম পাশে রয়েছে কঙ্কালের একটা মাথা রয়েছে, হাড় রয়েছে। আর এই সমস্ত সাজসজ্জা করে উনি কিন্তু বসেছেন এখানে।
Hello, Tribeni Kumbh Tribeni Kumbh পরিচালনা সমিতির পক্ষ থেকে সকল ত্রিবেণীবাসীকে জানাই কুম্ভর প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। কাল বারো তারিখ, কাল আমাদের সকাল ছটা থেকে এগারোটা অবধি শোভাযাত্রা এবং শাহী স্নানের আয়োজন করা হয়েছে।
তো আপনারা দেখলেন সাধু সন্ন্যাসীদের যে আখড়া, সেটা আপনাদেরকে দেখালাম। তো এখন সোজা চলে যাব ঘাটের দিকে। আর সাধুদের ওই আখড়াটা আমি ভালো করে দেখাতে পারলাম না, তাদের বিশ্রামঘরটা, কারণ ওখানে অনেক নাগা সাধুরা রয়েছে, যেগুলো দেখালে আমার চ্যানেলে রেস্ট্রিকশান পড়বে, ভিডিওতে রেস্ট্রিকশান পড়বে, সেই জন্য আমি দেখাতে পারলাম না। তো এখন যাব সোজা ঘাটের দিকে। তো ঘাটের দিকে যাচ্ছি, এই যে রাস্তা দিয়ে সোজা সামনের দিকে ঘাট। এখন যাব সেই ত্রিবেণী কুম্ভ মেলার ঘাটের দিকে।
सदैव तत्पर है।
তো বেশ কিছুটা হেঁটে চলে এসেছি, তারপরে একটা মোড় মতন রয়েছে, এই দেখো, এই যে সেই মোড়, এখানে প্রশাসনিকের লোকজনরা রয়েছে পাহারায়, ঠিক আছে।
पारंपरिक त्रिवेणी कुंभ मेला दो हज़ार पच्चीस इस महान तीर्थ यात्रा में शामिल होने के लिए बांसबेड़िया पौरसभा की ओर से सभी पुण्यार्थियों का हार्दिक बधाई देता हूं।
আর যত বিকেল হচ্ছে তত ভিড় আস্তে আস্তে বাড়ছে। আর এইটা হচ্ছে ঘাটের রাস্তা, দেখো এই ঘাটের রাস্তার দিকে আমরা এখন যাব। দেখো কত লোক রয়েছে এখানে। আর এখানে খিচুড়ি প্রসাদ দিচ্ছে সবাই, দেখো কত লাইন দিয়ে লোকজন এখানে খিচুড়ি প্রসাদ উপভোগ করছে। দেখো কত লোক এই ঘাটে স্নান করতে গেছিল। এই হচ্ছে ঘাটের রাস্তা। আর ঘাটের এই পাশে এই বাদিকে অনেক ভিখারিরা বসে রয়েছে, দেখো কত ভিড়।
নমস্কার।
এই হচ্ছে ঘাটের রাস্তা।
মহাতীর্থ ত্রিবেণীর প্রধান আকর্ষণ Kumbh Mela দু হাজার পঁচিশ আয়োজিত হচ্ছে আগামী এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার থেকে তেরোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার পর্যন্ত।
আর যদি এখানে এসে কেউ জল নিয়ে যেতে চাও, তো এখানে ছোট ছোট ব্যারেলগুলো বিক্রি হচ্ছে দশ থেকে কুড়ি টাকার মধ্যে। তারা তোমরা এসে এই, এই ব্যারেল দিয়ে তোমরা জল নিয়ে যেতে পারো। এই হচ্ছে সেই ঘাট।
মহাতীর্থ ত্রিবেণী কুম্ভ মেলার এই পুণ্যতীর্থে সকল পুণ্যার্থীদের বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে জানাই আন্তরিক সুস্বাগত।
ঘাটের পাশে মা গঙ্গার একটা মূর্তি রয়েছে, দেখো এই যে এখানে সবাই পুজো দিচ্ছে।
একই সাথে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি সকল প্রশাসনিক সরকারি দপ্তর সহ হুগলি জেলা গ্রামীণ পুলিশ, মগরা থানা কর্তৃপক্ষকে।
আর এ পাশেই রয়েছে ঘাট। দেখো ঘাটে অনেক লোকে স্নান করছে। আজকে যেহেতু স্নানের দিন নেই, সেই জন্যে কিন্তু ঘাটে ভিড় খুবই কম।
ত্রিবেণী কুম্ভ মেলায় আপনাদের সহযোগিতার জন্য বাঁশবেড়িয়া পৌরসভা ও হুগলি জেলা প্রশাসন সদা প্রস্তুত।
দেখো কত মানুষ স্নান করছে।
ঐতিহ্যমণ্ডিত ত্রিবেণীর Kumbh Mela দু হাজার পঁচিশ এই মহাতীর্থ হুগলি জেলা গ্রামীণ পুলিশ, মগরা থানা কর্তৃপক্ষ।
এই যে ঘাটটা তোমরা দেখতে পাচ্ছ, এই ঘাটটার নাম হচ্ছে সপ্তর্ষি ঘাট। দেখো আস্তে আস্তে কিন্তু ভিড় হওয়া শুরু হয়েছে।
ত্রিবেণী কুম্ভ মেলায় আপনাদের সহযোগিতার জন্য বাঁশবেড়িয়া পৌরসভা ও হুগলি জেলা প্রশাসন সদা
আর সন্ধে সাড়ে ছটা থেকে এখানে সন্ধ্যা আরতিটা শুরু হয়, তো সেই সময় কিন্তু এখানে অনেক লোকজন দেখা যাবে। আস্তে আস্তে ভিড় কিন্তু বাড়ছে।
ঐতিহ্যমণ্ডিত ত্রিবেণীর Kumbh Mela দু হাজার পঁচিশ এই মহাতীর্থে সামিল হতে আপনারা আসুন।
দেখো কত লোকজন আসছে এখানে এই ঘাটে স্নান করার জন্যে কিংবা এই ঘাট দেখার জন্যে।
সকল পুণ্যার্থীদের বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে জানাই আবারও আন্তরিক অভিনন্দন।
এই কুম্ভ মেলাটা কেন হয় অনেকে হয়তো জানেন, আবার অনেকে জানেন না। তো আমি একটুখানি সংক্ষেপে বলে রাখি, যখন দেবতা এবং অসুরদের মধ্যে বাসুকী নাগকে নিয়ে সমুদ্র মন্থন হয়েছিল, সেই সময় কিন্তু সমুদ্র মন্থন থেকে অনেক কিছু উঠে এসেছিল। তার মধ্যে মেন ছিল কিন্তু অমৃত। সেই অমৃত পান করে কিন্তু দেবতারা অমর লাভ করেছিলেন। আর অসুরদের হাত থেকে সেই অমৃত রক্ষা করার জন্যে দেবতারা সেই অমৃতটা লুকিয়ে রেখেছিল। সেই সময় অমৃতের তিন থেকে চার ফোঁটা কিছু কিছু জায়গায় পড়ে গেছিল। আর সেই জায়গাগুলো হচ্ছে হরিদ্বার, উজ্জয়িনী, নাসিক এবং প্রয়াগরাজ। এই চার জায়গায় কিন্তু কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। তাছাড়াও এই যে তিথিটা আছে, এই তিথিটায় কিন্তু কুম্ভ মেলা অনেক জায়গাতেই হয়ে থাকে। যেমন আজকে আমি চলে এসেছি ত্রিবেণীতে, হুগলি ডিস্ট্রিক্টের ত্রিবেণীতে এই কুম্ভ মেলা অনুষ্ঠিত হচ্ছে। এই কুম্ভ মেলা ত্রিবেণীতে সাতশো বছর আগে হয়েছিল, তারপরে দু হাজার বাইশে একবার হয়েছে, আর এখন দু হাজার পঁচিশে একবার হচ্ছে। তো সাতশো বছর পরে কিন্তু কুম্ভ মেলাটা আবার এই ত্রিবেণীতে হচ্ছে। তো কাকু, এই ব্যারেলগুলো কত করে?
Kumbh Mela দু হাজার আয়োজিত হচ্ছে আগামী এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার থেকে তেরোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার পর্যন্ত।
পনেরো টাকা করে। তো এই দেখো, বাড়িতে জল নিয়ে যাওয়ার জন্য কিন্তু এইরকম ছোট ছোট ব্যারেল এই দোকানগুলোতে বিক্রি হচ্ছে। তোমরা এখান থেকে কিনে তারপরে জল নিতে পারো। আমি বাড়িতে জল নেব বলে একটা ছোট ব্যারেল কিনে নিচ্ছি।
মহাতীর্থ ত্রিবেণী কুম্ভ মেলার
আমাকে একটা ব্যারেল দিন। হ্যাঁ,
সকল পুণ্যার্থীদের বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে জানাই আন্তরিক সুস্বাগত।
এই যে ব্যারেল একটা কিনে নিলাম, এটা দিয়েই বাড়িতে জল নিয়ে যাব।
একই সাথে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি সকল প্রশাসনিক সরকারকে বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে জানাই আবার আন্তরিক অভিনন্দন।
এই সামনে ঘাট। তো পনেরো টাকা দিয়ে ব্যারেলটা কিনলাম, কিনে এখন বাড়ির জন্য জল নিয়ে যাব। এই হচ্ছে, এই দেখো ঘাট, ঘাটে প্রচুর মানুষ স্নান করছে।
আগামী এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার থেকে তেরো পণ্ডিত ত্রিবেণী কুম্ভ মেলা দু হাজার পঁচিশ এই মহাতীর্থে সামিল হতে আপনারা সকল।
বাড়ির জন্য কিন্তু জল নিয়ে নিয়েছি। আপনারা যদি জল নিতে চান তো এইরকম ড্রাম কিনে বাড়ির জন্য জল নিয়ে যেতে পারেন, যারা এই মেলায় আসতে পারছে না তাদের জন্য। তো আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই আমি। এখানে এসে এই ত্রিবেণী ঘাটে এসে হুগলি জেলার এই কুম্ভ মেলায় এসে যদি আপনারা লঞ্চে চড়তে চান তাহলে আপনারা এইখানে এসে বুক করতে পারেন। দেখেন কত সুন্দর এই লঞ্চগুলো সাজিয়েছে। সন্ধেবেলায় যে সন্ধে আরতি আরতিটা হবে এই লঞ্চে করে আপনারা সন্ধে আরতি দেখতে পারবেন, এই পুরো গঙ্গাটা ঘুরে দেখতে পারবেন। দেখেন এই যে যে ঘাট রয়েছে, এই ঘাটের এখান থেকে এটা বুক করে তাই আপনারা ঘুরতে পারবেন।
দেখুন এই যে মেন রোড, মেন রাস্তা, রাস্তার পাশেই কিন্তু এক জায়গায় খিচুড়ি দিচ্ছে, আনলিমিটেড খিচুড়ি, যে যতটা খেয়ে পারো এখানে খিচুড়ি প্রসাদ বিতরণ করা হচ্ছে। দেখুন এখানে কত খিচুড়ি প্রসাদ এখানে তৈরি করে রাখা হয়েছে মানুষদের জন্য। দেখুন প্রত্যেকটা ডেকে খিচুড়ি প্রসাদ রয়েছে, সব এই মানুষের জন্য রাখা রয়েছে। দেখুন আর এই খিচুড়ি প্রসাদ তৈরি করার যে কড়াইটা, সেই কড়াইটা একবার দেখুন আপনারা, কত বড় কড়াই। এই কড়াইতে কিন্তু খিচুড়ি প্রসাদ তৈরি করা হয়। দেখেন কত বড় ওই কড়াইটা, এই কড়াইটাই করে এই খিচুড়ি প্রসাদগুলো সব তৈরি করা হয়েছে মানুষদের জন্য। দেখো এই যে আমরা এখান থেকে এখন খিচুড়ি প্রসাদ নেব, এই দেখুন বাটিতে করে যে যত পারছে খিচুড়ি প্রসাদ এখান থেকে নিচ্ছে। আমাকে একটা দেন। এই যে প্রসাদ গ্রহণ করলাম আমি এখান থেকে। প্রচুর মানুষ কিন্তু এখানে আসছে আর এই খিচুড়ি প্রসাদ গ্রহণ করছে। তো আমরাও নিয়ে নিলাম এই খিচুড়ি প্রসাদ, এখন প্রসাদ খাবো। প্রয়াগরাজের কুম্ভ মেলায় কিন্তু যে পাঁচটা শাহী স্নান আছে, সেই পাঁচটা স্নানই আয়োজিত হয়। ত্রিবেণীর এই কুম্ভ মেলাতে কিন্তু বারো তারিখের যে মাঘী পূর্ণিমার যে স্নানটা আছে, সেই স্নান উপলক্ষেই কিন্তু এই কুম্ভ মেলাটা আয়োজিত হয় ত্রিবেণীতে। তো দু হাজার পঁচিশে বঙ্গীয় কুম্ভ মেলা কিন্তু ত্রিবেণীতে। তো এই ত্রিবেণীর কুম্ভ মেলার ভিডিওটা যত সম্ভব আমি পারলাম আপনাদের কাছে তুলে ধরলাম। তো এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করে দেবেন। তো দেখা হবে আপনার সাথে সাথে পরের একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের পর্যন্ত টাটা।